আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে আম্মু কলিজা রান্না করে নিয়েছে, মানে কলিজা আলু দিয়ে রান্না করেছে আর কি। আজকে আপনাদের সাথে কলিজা রেসিপি শেয়ার করা হয়নি। আমি তো আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে পিকুর জন্য বালিশ বানানো লাগবে, তো আম্মু বানিয়েও দিয়েছে সুন্দর করে। তো পিকু তো সেই মজা করে বসে আছে। আপনারা কমেন্ট করে জানিয়েন যে দুইটা আপনাদের কাছে কেমন লাগলো। তার তো এটা নতুন বেড আর ওর অনেক পছন্দ হয়েছে, দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। যেহেতু শীতের আর বেশি সময় নেই, কয়দিন পরে শীত পড়ে যাবে, তো যার কারণে আম্মু আগে ভাগেই বানিয়ে দিল। আর এইদিকে সে তো আরামে ঘুমাচ্ছে। আমি তো প্রথমে বললাম ওর অনেক পছন্দ হয়েছে, ওকে তো ভিডিও করা হচ্ছিল, যার কারণে ওর আর ভালো লাগলো না, তো সে উঠে গিয়েছে। এখন তো সে নিজেই ঘুমাবে, ওর কখন কি ভালো লাগে ওই ঠিক বলতে পারবে। সে একবার ওপরে ঘুমায়, একবার নিচে ঘুমায়, তো এটা হচ্ছে তার কাজ। আমাদের তো নতুন একটা পাখি কেনা হয়েছিল, তো পাখিটা ভালোই আছে, তো দুজনে এখন ভালোভাবে থাকছে। তো প্রথমে তো একসঙ্গে থাকছিল না, এখন সব ঠিক হয়ে গিয়েছে। ওরা তো একসঙ্গে ভালোই আছে। আকাশ বারান্দায় এসেছে পোলাওয়ে দেওয়ার জন্য পাতা নিতে। ও এখন পাতা ছিঁড়ে নিবে। এটা হচ্ছে পোলাওয়ে দেওয়ার পাতা। তো এই পাতা দিলে অনেক সেন্ট বের হয়, তো আমরা তো প্রতিনিয়ত দিই, আমাদের ভালো লাগে। কারা এই পাতাটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আজকে যেহেতু জুম্মা দিন, তো সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে আম্মু বিরিয়ানি রান্না করবে, তো প্রথমে পেঁয়াজ, মরিচ, তেজপাতা যা যা লাগে আম্মু দিয়ে দিয়েছে। আজকে বিকেলে আম্মু চটপটি রান্না করবে, সেজন্য মটরও ভিজে দিয়েছে। প্রথমে তো পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে। শুকনা মরিচ ব্লেন্ড করে রাখা হয়েছিল, তো ওইগুলো এখন দিয়ে দিচ্ছে। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা।
আম্মু একটু বাদামের পেস্টও দিয়েছে।
সবই দিয়ে আর কিছুই দেবো না, সব
আম্মু তো একে একে সব মশলা দিয়ে দিয়েছে, এখন মশলা ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো।
আজকে উইংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে, তো আম্মু এখন দিয়ে দিচ্ছে। তো অনেকগুলো উইংস জড়ো করা হয়েছিল তো বিরিয়ানি করার জন্য, তো আজকে বিরিয়ানি করা হচ্ছে। আম্মু তো সবগুলো দিয়ে দিয়েছে, এখন ভালো করে কষে নেবে। এই প্রথম আমরা উইংস দিয়ে বিরিয়ানি খাবো, মানে শুধু উইংস দিয়ে বিরিয়ানি খাবো আর কি। তো দেখা যাক খেতে কেমন লাগে, খেতে মনে হয় ভালোই লাগবে। ওইদিকে তো মাংস কষানো হচ্ছে, আর এইদিকে পানি গরম করতে দেওয়া হবে।
আমাদের মাছ যাইছে
এই মশলাগুলো পানিতে দিয়ে দেওয়া হবে। এই তো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো রান্না হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। পানি তো গরম হয়ে গিয়েছে, সেজন্য আম্মু বিরিয়ানির চালগুলো দিয়ে দিবে। এই তো আম্মু আস্তে আস্তে বিরিয়ানির চালগুলো দিয়ে দিচ্ছে। আম্মু যখন চালগুলো দিচ্ছিল তো পানি এসে আমার গায়ে পড়ে, তো যার কারণে ক্যামেরা একটু নড়ে গিয়েছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। মাংসগুলো তো আগে রান্না করা হয়েছিল, তো ওইগুলো এখন দিয়ে দিল। আম্মু যখনই বিরিয়ানি রান্না করে খেতে অনেক ভালো হয়, তো আজকে মনে হয় খেতে ভালোই হবে। প্রথমেই তো অনেক সুন্দর কালার চলে এসেছে। আর কোনো কাজ নেই, আম্মু এখন ঢাকনা দিয়ে দিবে। এই তো বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। তো আম্মু তো আজকে অনেকগুলো রান্না করে ফেলেছে। আম্মু এখন একবার নেড়ে দিবে। তো নেড়ে দেওয়ার আগে দিয়ে দিচ্ছে ঘি।
নাড়ার কারণে তো আরো সুন্দর লাগছে দেখতে। তো ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর লাগছিল, ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না। আম্মু এতগুলো বিরিয়ানি রান্না করে নিয়েছে যে ভালো মতো নাড়তেও পারছিল না, সব উইংসগুলো তো নিচের দিকে চলে গিয়েছিল, তো নাড়ার কারণে আবার উপরের দিকে চলে এসেছে। আজকে বিরিয়ানি রান্না করাটা অনেক সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আজকে বিরিয়ানি অনেক ঝরঝরাও হয়েছে, আর ঝরঝরা বিরিয়ানি তো খেতে অনেক ভালো লাগে। রান্না তো হয়ে গিয়েছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো আম্মু এখন সবাইকে তুলে দিচ্ছে একেবারে গরম গরম বিরিয়ানি। আপনারা হয়তো ধোঁয়া দেখতেই পাচ্ছেন। আমাদের বাসায় সবাই অনেক বিরিয়ানি পছন্দ করে, তো বলতেই পারেন যে আমরা সবাই বিরিয়ানি লাভার। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।